শিলচরে বাংলাদেশি তকমায় মুর্শিদাবাদের যুবক নিগৃহীত, প্রতিবাদে বরাকের সংগঠন। শিলচরের হাসপাতাল রোড এবং রাধা মাধব রোড সংযোগস্থলে বাংলাদেশি অভিযোগ তুলে মুর্শিদাবাদের ফেরিওয়ালা যুবক রিঙ্কু শেখকে কয়েকজন দুষ্কৃতী মারধর করে বলে অভিযোগ। তিনি ভোটার এবং আধার কার্ড দেখাতে চাইলে তা উপেক্ষা করা হয়। প্রাণভয়ে মোটরসাইকেল এবং পণ্য ফেলে পালান তিনি। পরে পরিচিত ব্যবসায়ীর সহায়তায় সেগুলি উদ্ধার হয়। হামলার সময় উগ্র ধর্মীয় স্লোগান দেওয়ার অভিযোগ করেছেন রিঙ্কু। ঘটনার খবর পেয়ে Barak Union for Civil Liberties, Barak Democratic Front এবং forum for social হারমোনির সদস্যরা তাকে নিয়ে রাঙ্গিরখাড়ি থানায় এজাহার দাখিলে সহায়তা করেন। অরিন্দম দেব বলেন, কেউ আইন নিজের হাতে নিতে পারেন না, দোষীদের গ্রেফতার চাই। কল্পনার্ভ গুপ্ত বলেন, এটি সম্প্রীতি নষ্টের চক্রান্ত, প্রশাসন ব্যবস্থা না নিলে আন্দোলন হবে। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে এখনও গ্রেফতার হয়নি কেউ।
Civil hospital traffic পয়েন্টের ওখানে প্রথমে আমাকে দুজন দাঁড়াতে বলে, বলে নাকি ওই বাংলাদেশি পেয়ে নিয়েছি, বাংলাদেশি পেয়ে নিয়েছি, এই দাঁড়া, বাড়ি কোথায়, এরকম কথা বলতে বলতেই আমাকে মারধর শুরু করে। তখন আমি দাঁড়ালাম, বললো আধার কার্ড দেখা, বাড়ি কোথায়, মুর্শিদাবাদ, বাংলাদেশি তাহলে তুই, এই তোরা বাংলাদেশি। তারপরে ধর্মীয় স্লোগান দিচ্ছিল জয় শ্রীরামের, হ্যাঁ। তারপরে দুজন একজন করতে করতে তারা 10-12 জন হয়ে যায়। 10-12 জন হয়ে যাওয়ার পরে আমার গোপন অঙ্গে লাথি মারে, মুখে লাথি মারে, গাড়ি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তারপরে আমি নিজের জীবন বাঁচাবার জন্য গাড়ি ছেড়ে পালিয়ে যাই। পালিয়ে যাওয়ার পরে আমি সদর থানাতে যাই। সদর থানাতে যাওয়ার পরে আমি সদর থানাতে বললাম যে এই ঘটনা আমার সাথে ঘটলো, আমাকে মারধর করা হলো বাংলাদেশি তকমা দিয়ে। তো স্যার, আমার গাড়িটা ওখানে আছে, ব্যবস্থা করেন কিছু একটা। স্যার বলল, এটা আমাদের আন্ডারে পড়ে না, রাঙারখাড়ির আন্ডারে পড়ে। রাঙারখাড়ির আন্ডারে আমরা এলাম এবং গাড়িটা আমাকে স্থানীয় দুজন লোক, দু একজন লোকে আমাকে উদ্ধার করে দিয়েছে। আমি ওখান থেকে গাড়িটা নিয়ে যেতে সক্ষম হয়েছি। এবং আমার পুরো বার্তা যে এই যে ধর্মীয় স্লোগান এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, এটা তো অ্যাকচুয়ালি একটা ধর্মীয় কাজ নয়। ধর্মীয় কাজ ধর্মীয় প্রতিষ্ঠানে হওয়া উচিত। মানুষের কাছে আমি বার্তা দিতে চাই, যারা এই সব দুর্ঘটনা ঘটাচ্ছে, দুষ্কৃতীরা, তারা কি আদৌ জানে ধর্ম সম্বন্ধে কি, কোন ধর্ম কি বলে? ধর্মটা মেন বিষয় নাই। আমরা খেটে খাওয়া শ্রমিক, কাজে এসছি। আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, সুতি 1। তো আমরা বিশেষ কাজে এসেছি। আমরা এখানে ধর্মীয় স্লোগানে দিতে আসিনি এবং ধর্মীয় পালনও করতে আসিনি। যার যেটা ধর্ম সে সেটা পালন করবে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার দাবি, আমি একজন ভারতীয় মুসলিম নাগরিক, আমার কি মুসলিম হওয়াটাই অপরাধ, না আমার এই ভিন্ন রাজ্যে কারবার করাটাই অপরাধ? এটা আমাদের বিশেষ অনুরোধ থাকলো আসাম মুখ্যমন্ত্রীর কাছে যে এই বিষয়টা যেন অতি তাড়াতাড়ি দেখে এবং নজরে আনে। এইসব ঘটনা অনেক জায়গায় ঘটছে, যেন ব্যবস্থা নেওয়ার কোনো ব্যবস্থা একটা করে।
একজন মানুষ যিনি বরাক উপত্যকার বিভিন্ন জায়গাতে ফেরি করে বেড়ান, যিনি শ্রমজীবী মানুষ, তিনি রিঙ্কু শেখ আমার পাশেই রয়েছেন। আজকে শিলচর সিভিল হসপিটালের পাশে, বিলপাড়ের পাশে তাকে হেনস্থা করা হয়, শারীরিকভাবে হেনস্থা হন তিনি এবং একটি বিশেষ ধরনের কথা তাকে বলার জন্য তাকে জোর করা হয়। সেখান থেকে তিনি পালিয়ে প্রাণ রক্ষা করে বাঁচেন। আমাদের কথা হলো গিয়ে যে বিভিন্ন ধরনের সংগঠনের মানুষরা আমরা যখন জেনেছি এই কথাগুলো, আমি forum for social harmony আমাকে খবর দিয়েছেন, যিনি এখানে রয়েছেন বরাক হিউম্যান রাইটস না, বরাক হিউম্যান রাইটস অ্যান্ড ইয়াসি, BDF, প্রত্যেক সংগঠনের মানুষরা এখানে রয়েছেন। আমরা রাঙ্গিরখাড়ি থানাতে রয়েছি। আমরা আইনকে হাতে তুলে নেওয়ার প্রচণ্ড বিরোধিতা করি। সেই জায়গা থেকে পুলিশের কাছে আমরা এসেছি। ওনার ভিকটিমের মেডিকেল টেস্ট করানো হয়েছে। আমরা পুলিশের কাছে এর ন্যায় বিচারের জন্য কথা বলবো। আপনারা শুনুন যে ভিকটিম রিঙ্কু শেখ, মুর্শিদাবাদের মানুষ, ওনার কি হয়েছে।
নূরপুর মুর্শিদাবাদ বাসিন্দা রিঙ্কু শেখকে একদল দুষ্কৃতী রাধামাধব রোড পয়েন্টের সামনে হামলা করে এবং তাকে নানাভাবে প্রহার করে, বাংলাদেশি বলে তাকে প্রহার করে এবং তিনি শেষ পর্যন্ত তার জীবন নিয়ে পালিয়ে আসতে বাধ্য হন। এই যে একদল দুষ্কৃতী আজকে শিলচর শহরের ঐতিহ্যকে কালিমালিপ্ত করছে, প্রত্যেকটি ভারতীয় নাগরিকের গণতান্ত্রিক অধিকার আছে এই দেশের যে কোনো রাজ্যে কারবার করার, ব্যবসা করার। আজকে তারা আজকে অসুরক্ষায় ভুগছেন, তাদের জীবন অসুরক্ষিত হয়ে গেছে। তাই আজকে আমরা রাঙ্গিরখাড়ি আউটপোস্টে এসেছি, এসে আমরা এফআইআর লজ করছি এবং এইসব দুষ্কৃতীদের যাতে অবিলম্বে গ্রেফতার করা হয় সেটা আমরা দাবি রাখছি। তার সাথে সাথে যদি গ্রেফতার না হয় তাহলে আগামীতে কিন্তু বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য থাকব।